তেরোই ডিসেম্বর বসিরহাটের কৃষ্ণা ইটভাটাতে চুল্লির বিস্ফোরণ, তার পরপরই মৃত্যু হয় চার শ্রমিকের। ঠিক সেই ঘটনার পুনরাবৃত্তি। ইতিমধ্যেই সেই ইটভাটার কয়লা রাখা ছিল যে স্থানে, সেই স্থানে জ্বলে আগুন। কিভাবে কয়লাতে আগুন লাগলো তা কোনোভাবেই এখনও পর্যন্ত জানা সম্ভব হয়নি। হতাহতের কোনো খবর নেই। দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে পাঁচ ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে, এমনটাই সূত্র মারফত জানা গেছে। এমনই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়, দেখুন সেই ছবি।
জায়গাটা জল দিল কিন্তু কিন্তু
আসো আসো থানায়। না না, ছাগল।
হ্যাঁ স্যার।